আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস, বাট সামান্য সামান্য প্রবলেম এবং প্রবলেম অনুসারেই কিন্তু প্রাইসটা নির্ধারণ করা হবে। এই ড্রেসটা হচ্ছে থ্রি পিসে পাবেন, হ্যাঁ থ্রি পিসে পাবেন, অনেক সুন্দর একটা ড্রেস। এটা আপনাদের সব থেকে পছন্দের একটা ড্রেস, কিন্তু এটা যে সমস্যাটা আছে একদম সামান্য একটা সমস্যা, সমস্যা অনুযায়ী হচ্ছে প্রাইসটা ওঠানামা করবে। সো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন এবং যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। দেখেন এত সুন্দর একটা ড্রেসের সামান্য প্রবলেম, আমরা আমাদের চোখে যতক্ষণ প্রবলেম বাঁধে ওই ড্রেস আসলে কোনো কাস্টমারকে দেই না। সো এই যে এই ড্রেসটা দেখেন, এখানে হচ্ছে এই ড্রেসে হচ্ছে একটু ছাপের দাগ, এই যে দেখেন, হ্যাঁ ছাপের দাগ, ছাপের দাগ প্রতিটা মানে থ্রি পিসেই থাকে, হ্যাঁ কম বেশি থাকে। তো যেগুলোতে একটু বেশি দাগ সেগুলো হচ্ছে আমরা প্রাইসটা একটু হচ্ছে কমায় দিই, কম বেশি থাকে। এটা মিডিয়াম আছে, হ্যাঁ বেশিও না কমও না, মিডিয়াম আছে। আমি এটা আপনারা নেক্সট ওয়াশ করলে চলে যাবে। এটা খুব সুন্দর একটা থ্রি পিস আসছিল, শুধুমাত্র হচ্ছে এরকম ইয়ার কারণে আমি আপনাদেরকে দেখাই নাই এটা। আর এটা হচ্ছে হালকা একটু দাগ আছে, এটাও এক পিসই আছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা কিন্তু একদম কাশ্মীরি ভয়েলের মধ্যে সুন্দর একটা টু পিস। আর এই যে এটা দেখেন, এটা কিন্তু যে ছাপের দাগ দেখেন, হ্যাঁ এরকম মনে হচ্ছে না যে আপনারা হাতে পেলে বলবেন আপু এটা কি কলম দিয়ে তো মনে হয় এরকম হচ্ছে ইয়া করা, কিন্তু এটা আপনি যদি সুন্দর করে ওয়াশ করেন, একটু হচ্ছে ভিজিয়ে রাখবেন একটু বেশিক্ষণ, তারপর হচ্ছে নিজে একটু ঘষে ঘষে হালকা ওয়াশ করতে হবে, কারণ আমাদের হচ্ছে অনেক ড্রেস ইয়া থাকে একসাথে ওয়াশ হয়। তো এই কারণে হচ্ছে এই যে দেখেন ছাপের দাগটা আপনারা দেখে নেন, এটাই হচ্ছে ছাপের দাগ। তো এই অনুসারে হচ্ছে প্রাইসটা ইয়া হবে। এটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট কটন ভয়েলের মধ্যে থ্রি পিস আসছে, এটা খুব সুন্দর একটা থ্রি পিস, ঠিক আছে। এটা কিন্তু আপনাদের পছন্দের একটা থ্রি পিস, শুধুমাত্র পরিমাণে বেশি ছাপের দাগ। আপনারা আবার অনেক সময় অন্যান্য আমরা যে ড্রেস সেল করি হালকা পাতলা ছাপের দাগ থাকে, ওটা কিন্তু নর্মাল। দেখা যায় পুরো ড্রেসটায় যখন একটু ভরা ছাপের দাগ থাকে তো ওই ড্রেসটা আমরা হচ্ছে একটু মানে রিজেক্টেড দামে আপনাদেরকে দিয়ে দিই। এটা কোনো প্রবলেম না, এটা ওয়াশ করলে চলে যাবে, আর কোনো ছেঁড়া কাটা কিছুই নাই। এই যে দেখেন অনেক ড্রেসে এরকম থাকে, এরকম থাকে, হালকা হালকা এরকম থাকে, আবার থাকে না, এরকম এরকম থাকে। তো এটা আপনারা নর্মাল হিসেবে ধরবেন, হ্যাঁ এটা এটা কোনো প্রবলেম না। তো এটা ওয়াশ করলে চলে যাবে। আমরা দেখতে পাইতেছি এখানে একটু বেশি আছে, তো এই কারণেই আসলে আমরা এটাকে রিজেক্টের প্রাইসে দিয়ে দিব। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, একটু কষ্ট করে ওয়াশ করে নিতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের কাজটা, নিচ থেকে শর্ট করতে পারবেন যারা শর্ট আছেন। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনের কাজটা, ঠিক আছে। এই যে দেখেন ছাপের দাগের পরিমাণটা একটু বেশি, এই কারণে আমরা রিজেক্টে দিচ্ছি। সো এই হচ্ছে স্লিভের ইয়াটা, ঠিক আছে? এই যে জায়গায় জায়গায় এখানে কিন্তু কোনো দাগ নাই, হালকা হালকা হয়ে গেছে। হ্যাঁ, এরকম কিন্তু আমরা যখন নর্মাল কিছু ড্রেস সেল করি ওগুলোতে এরকম একটু হালকা হালকা পাতলা ছাপের দাগ থাকে, কারণ ছাপ ছাড়া তো আর ড্রেস হয় না, ঠিক না? ছাপ না দিলে এত সুন্দর কাজ উঠানো যায় বলেন? সো এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ারে হচ্ছে এভাবে কাজ করা থাকবে, এই যে আড়াই গজ করে কাপড় থাকবে এবং ওড়নাটা হচ্ছে ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে, ঠিক আছে? ওড়নাটাও ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে। এই হচ্ছে আঁচলের কাজ এবং পুরো ওড়নার মধ্যে কিন্তু সুন্দর করে এভাবে ছিটা ছিটা কাজ দেয়া আছে। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করবেন। এগুলো মানে এই শুধুমাত্র ছাপের কারণে যতটুকু কমানো দরকার অতটুকুই কমিয়ে দিব। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন, এটা কোনো সমস্যা না। একদম নতুন একটা ড্রেস যে আপনাদের সামনে ভাঁজ করলাম, এটা ছবিও তোলা হয় নাই, ঠিক আছে? সো রিজেক্ট বা হচ্ছে এই কম একটু কম প্রাইসে ডিসকাউন্ট যে ড্রেসগুলোতে আমরা দিব এগুলোতে আপনাদেরকে অ্যাডভান্স দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, ঢাকা হন আর ঢাকার বাইরে হন দুইশো টাকা অবশ্যই অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আচ্ছা, এটা দেখিয়ে দিই, এটার সাইডে একটু হালকা হালকা দাগ আছে, আমি দেখিয়ে দিব। সো এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন এটা কি, এটা এটা হচ্ছে ওয়াশের সময়, এটা কিন্তু সাইডে, হ্যাঁ এটা কিন্তু সাইডে ওয়াশের সময় হয়তো হচ্ছে এই যে এইখানে এটাও কিন্তু সাইডে, এই যে হালকা হালকা একটু ইয়া দাগ, এগুলো কিন্তু ওয়াশ করলে চলে যাবে, ঠিক আছে? সো কাশ্মীরি ভয়েলের মধ্যে সুন্দর একটা হচ্ছে টু পিস পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু পুরোটাই হচ্ছে নকশি কাজের, এরকম উপর থেকে নিচ পর্যন্ত সুন্দর করে এরকম নকশি কাজ করে দেয়া আছে, হোয়াইট এবং ইয়েলো কালারের সুতা দিয়ে এরকম সুন্দর করে কাজ করা আছে উপর থেকে নিচ পর্যন্ত। আর এটা হচ্ছে ড্রেসটার ব্যাক সাইডের কাজটা। কালারটা কিন্তু খুব সুন্দর, সামনাসামনি কালারটা কিন্তু এরকম সুন্দর একটা কালার, কাপড়টাও কিন্তু ভালো কোয়ালিটির কাপড়। আর এই হচ্ছে এটার স্লিভের ডিজাইনটা দেখেন, দুইটা স্লিভ দুইটা সাইডে দেয়া আছে, আর কোনো কিন্তু সমস্যা নাই। সাইডে দাগের কারণে আমরা কিন্তু এটা আপনাদেরকে কমে দিয়ে দিব, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। ওড়নাটা দেখেন পাইপিং করা আছে, এটা ভয়েলের মধ্যে ওড়না, এবং ওড়নাটা এই যে দুই পারে সুন্দর কলকি ডিজাইন প্লাস পাইপেন, তারপর হচ্ছে টার্সেলও করা আছে। হ্যাঁ, এটা একটাই আছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। শুধু সাইডে হচ্ছে একটু দাগ আছে, এটা ও আচ্ছা ওড়নাতেও একটু আছে। আচ্ছা এই যে, সো দাগ অনুসারে আমি আপনাদেরকে যতটুকু সম্ভব অতটুকুই কমাবো, হ্যাঁ যথেষ্ট কম দিব। অবশ্যই হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? এটা মনে হয় কিছু ইয়া ওয়াশ করলে চলে যাবে, এই যে দেখেন, ঠিক আছে? সো সেই অনুসারেই প্রাইসটা বলা হবে। সো don't worry, সবাই মানে এটা যা যে নিবেন খুশি হয়ে যাবেন, কারণ এটা ওয়াশ করলেই সব ঠিক হয়ে যাবে।
ঠিক আছে? এগুলো তো কোনো সেমিজ লাগবে না। এটা হচ্ছে থ্রি পিস, এটা হচ্ছে ছাপের দাগ না যেন হচ্ছে ইয়া, আমি একটু দেখে নেই। আচ্ছা, এই যে এগুলোর আসলে ভাঁজও খোলা হয়, এটা সুন্দর একটা জামদানি ডিজাইনের মধ্যে। হ্যাঁ, এটা হালকা, একদম হালকা হালকা জায়গায় জায়গায় একটু ছাপের দাগ আছে, এটা সমস্যা না। এই ছাপের দাগ আমরা নর্মালি নেই, এটা যেন অন্য কি যেন সমস্যা আছে আমি দেখিয়ে দিব, ঠিক আছে? এটা কোনো সমস্যা নেই। এটা হচ্ছে নিচের পোর্শনটা, এটা হচ্ছে পুরো ড্রেসের কাজটা সুন্দর জামদানি ডিজাইনের মধ্যে, এটা থ্রি পিস, ঠিক আছে? এই যে হ্যাঁ, এটা হালকা হালকা এরকম ছাপের দাগ আছে, এটা ওয়াশ করলে চলে যাবে, এটা বোঝাই যায় না। তারপরেও আমি আসলে চাই সৎভাবে ব্যবসা করতে, আমার যতটুকু জানাশোনা ওইভাবেই হচ্ছে জেনে শুনে আমি দিতে চাই না। হ্যাঁ, তো আমার কাছে এইটা হচ্ছে ইয়া ফিল লাগে। তো এই হচ্ছে দেখেন ব্যাক সাইডের কাজ, এগুলোর বডি ষাট পর্যন্ত করতে পারবেন, ঠিক আছে? এই হচ্ছে স্লিভের ডিজাইনটা, জামাটা পুরো ফুল ফ্রেশ আপনি ধরে নিতে পারেন, জামাটা পুরোটাই ফুল ফ্রেশ। এটা অন্য যেন কি কি যেন ছিল, একটু দেখে নিই। আচ্ছা, এই যে এটা কিন্তু সালোয়ার, ঠিক আছে? সালোয়ারটা দেখেন একদম ফুল ফ্রেশ। কি ভুলে দিল আমাকে? আচ্ছা না না, এখানে এই যে দেখেন, এই যে এই যে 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 এখানে না ওয়াশের সময় যখন এই ড্রেসগুলো নাড়া হয়, এখানে হচ্ছে এই যে কাদার মনে হয় লাগছে, হালকা হালকা কাদা, ছোপ ছোপ কাদা লাগছে এখানে, এখানে হচ্ছে একটু কাদা, আবার কাদা, এখানে একটু কাদা, হালকা হালকা। এটা কিন্তু সালোয়ারে, হ্যাঁ, এই যে ওয়াশ করলে চলে যাবে। এই যে বোঝা যাচ্ছে কি না, বোঝাই যায় না, ক্যামেরাতে কিন্তু ধরা যায় না, কিন্তু আমি হচ্ছে আমার চোখের সামনে দেখতেছি, এই জন্য আপনাদেরকে বললাম। এটা একদম হান্ড্রেড পারসেন্ট যখন আপনারা অনেক ড্রেস শুকা দেয় আমরা, কাদা লাগে না, ওই ওই এরকম একটা হালকা প্রলেপ লাগছে কাদার, হ্যাঁ, এটা ওয়াশের সময় লাগছে। আর এটা হচ্ছে সালোয়ারের, ঠিক আছে? এই হচ্ছে সমস্যা, এটা হচ্ছে সালোয়ারের কাজ, আড়াই গজ করে সালোয়ারের কাপড় আছে। আর এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, ওড়নাটা দেখি কি সমস্যা, সমস্যা অনুযায়ী প্রাইসটা নির্ধারণ করা হবে। অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন এবং অ্যাডভান্স ঢাকা এবং ঢাকার বাইরে দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে। ঢাকার ভেতরে তো আমরা নর্মাল ড্রেসে ফুল দেই ক্যাশ অন ডেলিভারি, কিন্তু আপনার ইয়ার জন্য আমরা দুইশো টাকা বিকাশ নিব ঢাকা এবং ঢাকার বাইরে। সো এই হচ্ছে পুরো ড্রেস, ওড়নার মধ্যে ফুল ফ্রেশ, শুধু ওইখানে কাদা। এই ড্রেসটার প্রবলেম, মূল প্রবলেম হচ্ছে আপনার এটা এত ছাপের দাগ নেই, এটা নর্মালি যেরকম ড্রেস থাকে ওরকমই ছাপের দাগ। সো হালকা পাতলা একটু হালকা হালকা আছে, এটা এটা নর্মাল একদম পুরো জামা ওড়না আপনি ফ্রেশ ধরতে পারেন। এবং সালোয়ারের সালোয়ারটা শুধু আপনার এটা হচ্ছে আপনি বানানোর পরে পরার পরে ওয়াশ করে ফেলবেন। এই যে দেখেন কাদা, ঠিক আছে, ওই যে জায়গায় জায়গায় একটু ছোপ ছোপ কাদা আছে। সো এই হচ্ছে আপুর কথা বিশ্বাস করে যদি নেন ঠকবেন না, এগুলো একদম রিজনেবলে দিয়ে দিব, একদম নতুন আসছে, এগুলো মনে হয় দেখানো হয় না। আচ্ছা, এখন দেখাচ্ছি গুজরাটির মধ্যে একটা, দেখেন গুজরাটিটা জামাটা ফুল ফ্রেশ, ওড়নাতে মনে হয় একটু সমস্যা আছে, আমি দেখিয়ে দিব। এটা হচ্ছে জামা, এই জামাটা আপনাদের পরিচিত জামা, অনেকে চাচ্ছিলেন, অনেকেই চাচ্ছেন আপু এটা আছে কিনা আছে কিনা, আমি কিন্তু বলছি যে নাই। হ্যাঁ, সো এই হচ্ছে ব্যাক সাইডের কাজ, জামাটা ফুল ফ্রেশ। এটা হচ্ছে কাশ্মীরি ভয়েলের মধ্যে জামা থাকবে, ফিরোজা কালারের সাথে হোয়াইট কালারের ওড়না। এটা আমি আমি নিজেও দেখি না এর আগের বার। এই যে সমস্যাটা হচ্ছে এখানে, এইটুকু হচ্ছে এখানে স্পট আছে, এটা কিসের কাদার দাগ মনে হচ্ছে, কাদার দাগ, এটা ওয়াশ করলে চলে যায় কিনা আমি এটা শিওর না। এটুক হচ্ছে সমস্যা, এটার কি যেন লাগছে এখানে আসলে। আচ্ছা ওড়নাটা আমি খুলে দেখাই, আর কোনো সমস্যা আছে কিনা আমি নিজেও একটু দেখি। সো এই হচ্ছে ওনার চার সাইডে এরকম সুন্দর কাজ থাকবে, পুরো ওড়নাটা ফ্রেশ ওড়না, শুধু হচ্ছে ওই যে ওই পোর্শনটাতে, এই যে হুম এই পোর্শনটাতেই হচ্ছে, এই যে এখানে হচ্ছে আপনার এই যে প্রবলেম হচ্ছে এটা, এখানে একটু স্পট আছে, ওই অনুসারে হচ্ছে প্রাইসটা বলে দেওয়া হবে। অবশ্যই হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দেন। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর এবং গুজরাটি কাজের ড্রেস, শুধুমাত্র ওড়নাতে এই জায়গাটাতেই প্রবলেম, আর কোনো প্রবলেম নাই, ঠিক আছে। এই জায়গাটাতে এরকম একটা স্পট আছে, এটা আপনি ওয়াশ করলে চলেও যেতে পারে অথবা নাও যেতে পারে, এটা আমি আসলে বলতে পারবো না, ওয়াশ করার পরে বলতে পারবো, ঠিক আছে। এই যে এই হচ্ছে সমস্যা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা টু পিস। আচ্ছা লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে থ্রি পিস, এটা হচ্ছে থ্রি পিস। এই ড্রেসটা থ্রি পিসে আসছে, এটা কি সমস্যা দেখিয়ে দিব। জামা ফুল ফ্রেশ, জামাটা ফুল ফ্রেশ, সুন্দর, এটা কিন্তু সুন্দর একটা জামা, জামাটা ফুল ফ্রেশ। এটা হচ্ছে পুরো ফ্রন্টের কাজ, আর এই হচ্ছে ব্যাক সাইডের কাজ, আর এই হচ্ছে স্লিভ। এটা কিন্তু ভাঁজ আপনাদের সামনেই খোলা হয়েছে, এটা আমার কোনো আগের ড্রেস, আমার এই ড্রেস তো থাকেই না স্টকে, ঠিক আছে। এটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে সালোয়ার, এটাও ফুল ফ্রেশ। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা কতটা গর্জিয়াস একটা ওড়না, হ্যাঁ এরকম ওড়নাতে আবার হচ্ছে বল, এরকম বল দেয়া আছে, ঠিক আছে, সুন্দর এরকম বল দেয়া আছে, আবার ওড়নাটা ক্রুশ করা। তাহলে বলবেন যে আপু তাহলে প্রবলেমটা কি ওড়নাতে? হ্যাঁ ওড়নাতে খুবই সামান্য প্রবলেম দেখিয়ে দিব। এই হচ্ছে মাঝখান থেকে এরকম একটা সুন্দর জয়েন্ট গেছে, দুইটা জয়েন্ট, হ্যাঁ পুরুষের দুইটা জয়েন্ট গেছে, খুবই সুন্দর ড্রেস এটা। দুইটা সাইডে এরকম সুন্দর হচ্ছে লেস করা আছে। এবং এটার সমস্যাটা হচ্ছে এখানে, এটা এটা আপনারা যখন টাকা দিয়ে কিনবেন এই ড্রেসটা কমপক্ষে হচ্ছে বাইশশো টাকা প্রাইস হইতো, এটা বাইশশো টাকা প্রাইস এই ড্রেসটার, থ্রি পিস। হ্যাঁ, তো এটা হচ্ছে এখানে হচ্ছে কর্মীরা যখন কাজ করছে, এখানে এই যে এখানে একটু ছাপের দাগ আছে, হালকা হালকা পাতলা, এখানে নাই আবার আছে এরকম ছাপের দাগ। আর এইখানে হচ্ছে আপনার ইয়া করা, এই যে এখানে হয়তো ওরা একটু ছিটছে না কি করছে এটা আমি আসলে জানি না। এখানে হচ্ছে ওরা নিজেরাই রিপু করছে আবার। হ্যাঁ, এই যে এটা কিন্তু বোঝা যায় না, তারপরও আমি আপনাদেরকে দেখালাম যে আপনারা অনেকে আবার ইয়াতে ভুগবেন। সো ওড়নাটা হচ্ছে প্রাইড কটনের, বোঝাই যায় না, তারপরও বলে দিলাম। আর এখানে হালকা হালকা একটু ছাপের দাগ আছে, এটা ওয়াশ করলে চলে যাবে, হান্ড্রেড পারসেন্ট চলে যাবে, কারণ ছাপের দাগ কখনো থাকে না। আর এরকম সুন্দর বল করা ওড়না, ড্রেসটা যে কি সুন্দর, আর ওড়নাতে এরকম ক্রুশ করা, এটা সমস্যা না বললেও ধরতে পারতেন না, তারপরও আমি আমার চোখে দেখে কাউকে ধর ড্রেস দেই না। এটা হচ্ছে আপনারা ওই অনুসারে একটি ইয়ার দামে পাবেন, ঠিক আছে, ওই অনুসারে একটা ইয়ার দামে পাবেন। সো আর হচ্ছে দুইটা ওয়ান পিস দেখাবো, দুইটা ওয়ান পিস, দুইটা হচ্ছে এক হাজার টাকায় নিতে পারবেন, দুইটা ওয়ান পিস এক হাজার টাকায় নিতে পারবেন। এই দুইটা স্টকে পড়ে আছে, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে দেখেন শেরওয়ানি স্টাইলে সুন্দর একটা ওয়ান পিস, কালারটা যেমন দেখতে পাচ্ছেন এক্সাক্ট ক্যামেরাতে সেম অ্যাজ it is হবে। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, এটা হচ্ছে ইয়া ম্যাটেরিয়ালের মধ্যে, অরবিট ভয়েলের মধ্যে, ঠিক আছে, অরবিট ভয়েলের মধ্যে দুইটা যে নেবেন এক হাজার পাবেন, দুইটা দুইটা নিতে হবে, ঠিক আছে। যে দুইটা বাকি আছে এই জন্যই দিচ্ছি, এটা একদম লস, দুইটা ড্রেসই লসে দিয়ে দিলাম। এটা হচ্ছে আরেকটা দেখেন, একদম লসে দিয়ে দিলাম, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, দুইটা এক হাজার, ঠিক আছে, দুইটাই পারচেস করতে হবে, কোনো প্রবলেম নাই, এটা কিন্তু কোনো প্রবলেম না, জাস্ট ক্লিয়ার করলাম, স্টক ক্লিয়ার, ঠিক আছে। এটা হচ্ছে সুন্দর একটা বকুল ফুলের মধ্যে দেখেন, খুব সুন্দর একটা হচ্ছে, খুবই সুন্দর একটা হচ্ছে এই যে কালার, কালারটা একদম পেস্তা টাইপের একটা কালার। এটা এই এ ধরনের ওয়ান পিসগুলো আপনারা কিন্তু যে কোনো জায়গায় ক্যারি করতে পারেন, অফিসে বলেন যে কোনো জায়গায় একটা হোয়াইট কালারের ওড়না দিয়ে সুন্দর করে পরে নেবেন, একদম কমফোর্টেবল, কোনো রকম ইনার টিনার কিছু লাগবে না, কালারও যাবে না। ড্রেসটা কিন্তু খুব সুন্দর, মানে ওয়ান পিসটা। সো এই দুইটা ওয়ান পিস ফুল ফ্রেশ, শুধু ক্লিয়ারেন্স সেল দিয়ে দিলাম, দুইটা হচ্ছে এক হাজারে পেয়ে যাবেন। যার লাগবে দুইজন, মানে দুইজনকে ভাগ করে দিতে পারবো না, একজন আর নিতে হবে, ঠিক আছে। অবশ্যই দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।